হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome to new blog. তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে ভাবলাম কি ব্লগটা শুরু করি। বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। গিয়াতি ওষুধ পড়েছে, মানে নিরামিষ পড়েছে। তো নিরামিষ দিনে নিরামিষ রান্নাবান্নাটা তোমাদের শেয়ার করব, যেহেতু ডেলি লাইফে ডেলি ব্লগ শেয়ার করি। তো নিরামিষ পড়েছে, মাছ মাংস কিছুই হবে না, নিরামিষ রান্নাবান্না হবে। তো আজ কি কি নিরামিষ রান্নাবান্না হচ্ছে চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর ভিডিও দেখার শেষে অবশ্যই কমেন্ট করে যাবে আজকে ডেলি ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো, ভালো কি খারাপ, অবশ্যই একটা কমেন্ট করে যাবে। Thank you বন্ধুরা, ভিডিওগুলি দেখো, সাপোর্ট করে, thank you so much.
বন্ধুরা দেখো রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে, ভাতটা তো হয়ে গেল। তারপর মাছ জড়িয়ে এখানে আলু ভাজতে বসিয়ে দিলাম, আর পনির রান্না করব। দেখো তো কথা বলছিলাম কিন্তু মিউট করে দিতে হয়েছে, কারণ মাইকের আওয়াজ আসছিলো, গান বাজছিল, তার জন্য মিউট করে ভয়েস দিচ্ছি। তো কিছু পনির আমি এখান থেকে পালং শাকে দিয়েছিলাম, আরও রয়েছে। আজ রান্না করব অর্ধেকটা, আর অর্ধেকটা রেখে দেবো, আগামী দিন রান্না করা যাবে। তো মাছ মাংস তো হবে না, নিরামিষ রান্না বান্না, তাই পনিরটা এক কেজি এনেছিল, তাই অর্ধেক অর্ধেক করে রান্না বান্না হচ্ছে। আর এখানে দেখো উচ্ছে কেটে নিয়েছি, পলি করে উচ্ছেটা কেটে নিয়ে লবণ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ, অতিরিক্ত তিতে ভাবটা চলে যায়, মেখে রেখে দিলে তারপর ভালো করে ধুয়ে চিপে নিয়েছি। আর এখানে আলুটাও পলি করে কেটে নিয়েছি। এখন উচ্ছে আলু ভাজা করব, আগে আলুগুলি ভাজবো। এই তো কড়াই বসাই দিলাম, কড়াইতে তেল দিয়ে গরম করে আলুগুলি দিয়ে দিলাম। তেলের মধ্যে লবণ দিয়েছিলাম, আর এখন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে আলুগুলি ভেজে নেব। তো দেখো ঢাকা তুলে আলুগুলি আর একটু ভেজে নিয়েছি, এভাবে করে আলুগুলি ভেজে নেব। তো অনবরত নাড়াচাড়া দিয়ে আলুগুলি ভাজা করে নিচ্ছি আর কি, উচ্ছের সাথে পরে মেশাবো। এই দেখো হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে আলুগুলি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর উচ্ছেগুলি আবার বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো উচ্ছেগুলি নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিলাম হালকা হলুদ দিয়ে, বেশি হলুদ দিইনি, হালকা একটু হলুদ দিয়েছি। আর উচ্ছেগুলি ভাপে দেখো হয়ে গেছে, ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখেছিলাম, তো ভাপে ভাপে উচ্ছেগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া দিয়ে ভেজে নিলেই হবে। তো দেখো উচ্ছেগুলি ভাজা হওয়ার পর যে আলু ভাজাগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে উচ্ছে আলু মিশিয়ে নেব। আর এইভাবে না বন্ধুরা গরম ভাতের সাথে উচ্ছে আলু ভাজাটা খেতে বেশ ভালো লাগে। তো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম, উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে একদম রেডি। উচ্ছে আলু ভাজা নামিয়ে নেব। নামিয়ে আর কি রান্না বান্না করছি চলো সেটা শেয়ার করি। এই দেখো এখন রান্না করব পনির।
আজ দেখো বন্ধুরা পনিরটা ভাজে নিয়ে, আগে তো পনিরটা হালকা ভেজে দিতাম, তো আজ একদম সম্বারের মধ্যে মশলার সাথে দিয়ে পনিরটাকে হালকা ভেজে নিচ্ছি। প্রথমে তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে পাঁচফোড়ন দিয়ে তারপর জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে এখন পনিরটা দিয়েছিলাম। পনিরটা দিয়ে কষিয়ে এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলাম। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করলো। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে লবণ দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। আর আলু ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে একসাথে ঝোলটাকে ফুটিয়ে নেব। তো আর কিছু আলু দেখো একদম ম্যাচ করে দিয়েছি যাতে করে ঝোলটা একটু ঘন হয়। তো নাড়াচাড়া দিয়ে এখন খানিকক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব। হালকা পাতলাই হবে ঝোলটা। এই তো নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। তো পনির তরকারিটা হয়ে গেছে হালকা পাতলা আলু দিয়ে পনিরের ঝোল। নিরামিষ দিনে এরকম পনির ঝোলই ভালো লাগে বলো। তো আজ বেশি কিছু রান্না বান্না করলাম না বন্ধুরা, এই যে উচ্ছে আলু ভাজা করলাম আর পনির তরকারি করলাম, কালকে ছোলার ডাল এগুলো রয়েছে, আর বেশি কিছু।
তো বন্ধুরা দেখো আজকে হচ্ছে মেঘলা ওয়েদার, রৌদ্র নেই। এই স্নান করে আসলাম, চুলগুলি ভেজা। তো একটু হাঁটাহাঁটি করি, দেখি চুলগুলি শুকায় কিনা। দেখো চোকাই গোটা এখনও আছে। তো চোকাই গোটার আর একটা নাম জানলাম যে মেস্তা গোটা, এগুলিকে মেস্তা গোটা বলে। আর এগুলি দিয়ে না বন্ধুরা খুব সুন্দর জেলিও বানানো যায়, ইউটিউবে দেখলাম। আর যেহেতু চাটনিটা টেস্ট হয়, মনে হয় জেলিটাও খেতে বেশ ভালো হবে পাউরুটি দিয়ে খেতে। তো সময়ের জন্য আমি বানাবো ইচ্ছে করেছিলাম, জেলিটা কিন্তু হচ্ছে না, অনেকগুলোই গোটা আছে। তো আস্তে আস্তে গাছটা মানে নির্জুরি হয়ে যাচ্ছে, গোটাগুলিও শুকিয়ে যাচ্ছে। আর দেখো আমাদের গাছে ফুল ফুটে আছে, ওদের গাছে ফুল ফুটে আছে। এটা আমার বড় কাকা শ্বশুর, আর মোহনভোগে যেটা মারা গেল ছোট, তো আমাদের তো এখন পূজা দেওয়া হয় না, গাছে ফুল ফুটে আছে। আমার শ্বশুর ছিল বড়, তারপর কাকা শ্বশুর, আরও একজন আগে মারা গিয়েছে, আর ছোটোটা মারা গেছে, আর মেজো আছে আর কি। তো এখন পূজা দেওয়া হয় না বলে গাছে ফুল ফুটে আছে। আর যখন পূজা দেওয়ার জন্য ফুল পাওয়া যায় না, নিয়ে যায় লোকেরা, এরকম অবস্থা। একটা গাঁদা ফুলও কি সুন্দর ফুটে আছে, দেখাই দাঁড়াও।
যে শীতকালের গাঁদা ফুলও আছে এখনো। গাঁদা ফুল থাকলে তো কথাই নেই, একটা দুটো করে পেরে পুজো দেয়, কিন্তু থাকে না তো নিয়ে যায়। যে এখানটায় আছে বড় গাঁদা, কখন নিয়ে যাবে কে চোখেও দেখা যাবে না। গত বছর আমি চারা কিনে এনে লাগিয়েছিলাম বড় বড় গাঁদা ফুল, সব নিয়ে যায় খোলা বাড়ি তার জন্য। এবছর আর আনলাম না, একটা গাছ কেটে কুটে লাগিয়েছিলাম, অনেকগুলি ফুল ফুটেছিল।
তো রৌদ্র নেই, ঠান্ডা ওয়েদার ভালো লাগে না, আর মেঘলা অবস্থা। তো ভাবলাম একটু হাঁটাহাঁটি করি, চুলগুলি শুকাই। তো দেখো বন্ধুরা, দুধটা ফুল গাছে অনেকগুলি দুধটা ফুল ধরে আছে, আর যখন দরকার তখন পাওয়া যায় না। দেখো কত কলি, যখন শিব ঠাকুরের পুজো দেওয়ার দরকার, ফুল দরকার আর কি, তখন পাওয়া যায় না। এই যে দুধটা গোটাও ধরে আছে, দেখতে পাচ্ছ, ওই যে ফেটে গেল একটা গোটা, ফেটে পড়ে গেল। এগুলি থেকে আবার চারা হবে। যখন দরকার দুধটা ফুল তখন পাওয়া যায় না, আর এখন কত ফুল ফুটে আছে। তো মাইক চালাবে, অফ করে দিচ্ছি বন্ধুরা, পরে আবার কথা হচ্ছে। এখন খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়ার পর রেস্ট করব। তো বন্ধুরা, আমি ক্যামেরাটা কিছুক্ষণ আগে অফ করে দিয়েছি, কারণ আমাদের পাড়াতে এক বাড়িতে সত্যনারায়ণ পুজো হবে, তো কিছুক্ষণ পরপরই মাইক লাগাচ্ছিল, তো মাইকটার আওয়াজ থাকলে তো আবার ক্লেম আসবে, তো তার জন্য অফ করে দিয়েছি। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, তো এখন করে নিচ্ছি রেস্ট, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম পেজ না দেখিয়ে, কেন বলে তো মাইক পাচ্ছে তাই আর পেজে আসলাম না, ভাবলাম কি চাটা করে নিই। এই তো সন্ধ্যাবেলা এলাচ চা করে নিচ্ছি, একটা এলাচ গোটা দিয়ে দিলাম, ভালো করে জলটাকে সিদ্ধ করে নিচ্ছি, তারপর চিনি দিলাম, চা পাতা দিলাম, একদম কড়া করে চাটা করব, খেতে বেশ ভালো লাগবে। তো হয়ে গেছে চাটা, এখন ছেঁকে নেব। আর এদিকে দেখো মুড়ি মাখা করবো চানাচুর দিয়ে। এই যে মুড়ি নিলাম, চানাচুর নিলাম, হালকা লবণ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দেবো। যেহেতু নিরামিষ তো পেঁয়াজ দেওয়া যাবে না, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেব। তো দিয়ে দিচ্ছি সরিষার তেল সামান্য পরিমাণে। সরিষার তেলটা দিয়ে মুড়িটা মাখবো, একটা সরিষার একটা ঝাঁঝ আসে আর মুড়িটা খেতে বেশ ভালো লাগে। ভালো করে মাখিয়ে নিলাম। এই তো আমার চানাচুর দিয়ে মুড়ি মাখা হয়ে গেছে, আর চাও হয়ে গেছে রেডি। দেখো একদম কড়া করে চাটা করে নিয়েছি এলাচ চা। তাই চলো খেয়ে নিই। খেয়ে দিয়ে যদি মাইকটা অফ থাকে তারপর তোমাদের সামনে আসবো। তাও দেখো মাইক অফ হচ্ছে না বলে তো পেজ না দেখিয়ে চা মুড়ি খেয়ে নিচ্ছে বন্ধুরা। তো কিছু মনে করো না, পরে আসছি, চাটা খেয়ে নিই আর মুড়িগুলি খেয়ে নিই, তৃপ্তি করে সন্ধ্যা টিফিনটা করে নিই। Thank you বন্ধুরা, ধৈর্য ধরে এ পর্যন্ত আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য thank you so much.
তো বিস্কিট দিয়ে আমার চা খাওয়া হয় বেশিরভাগ। আর যে মুড়ি মাখাটা করলাম বেশ ভালোই লাগলো, ঝাল ঝাল মুড়ি মাখা হয়েছে, কাঁচা লঙ্কা, সরিষা তেল, ধনিয়া পাতা দিয়ে বেশ ভালো লাগছে আর খুব মজা করে খাচ্ছি চায়ের সাথে। তো কারা কারা এরকম মুড়ি মাখা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিয়ে। আমার তো খাওয়া হয় না, আজ খেলাম বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, জানি অনেকেরই পছন্দ মুড়ি মাখাটা।
তো বন্ধুরা মুড়ি মাখা আর এলাচ চা জাস্ট জমিয়ে আজকে সন্ধ্যার টিফিনটা হলো। ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে চানাচুর দিয়ে মুড়ি মাখাটা করলাম, বেশ ভালো হয়েছে। আর এলাচ চাটা তো বলার বাইরে খুবই টেস্টফুল হয়েছে। তো আমাদের সচরাচর মুড়ি মাখাটা করা হয় না, তো আজ ইচ্ছে হলো মুড়ি মাখা খাবো। তো পেঁয়াজ দিতে পারলাম না, কারণ নিরামিষ যেহেতু পেঁয়াজটা দিলাম না। তো ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে খেলাম, ভালোই লাগলো, মুখেও রুচি আসলো। তো এই তো সন্ধ্যার টিফিন হয়ে গেছে। তো কিছু বাসনপত্র বললো, এগুলি ধুলাম। তো এখনকার মতন কাজকর্ম নেই, তার জন্য ব্লগটা শেষ করে দেবো বন্ধুরা। তো অবশ্যই ব্লগটা শেষ করার আগে বন্ধুদের বলছি, অবশ্যই জানাবে আজকের ডেলি লাইফে ডেলি ব্লগ আমার আজকে শেয়ারিংটা কেমন লাগলো তোমাদের কাছে, কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো আবারও নতুন একটা ভিডিওর সাথে তাহলে বন্ধুরা দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধুরা, আমার ভিডিও দেখো, সাপোর্ট করো দূর দূরান্তের প্রান্ত থেকে যারাই আমার ভিডিওগুলি দেখো, thank you so much. Bye বন্ধুরা, ভালো থেকো সবাই।